হাতেই রান্না হয়ে যাবে অর্ধেক। না, বাড়তি পারবো না। দে, ভাত দে। এই, সব থেকে বড় মাছ আর সব থেকে বড় গোশের পিসটা আমারে দিবি। আমি কিন্তু মেলা কষ্ট করে রাঁধছি। মাদার, আমাদের বাড়ির পাশে কিন্তু এই ফ্রিজ একজন কিনেছে, তার ফ্রিজ ভালো থাকেনি।
না, বলিছে ভালো থাকেনি।
ফ্রিজ কিনেছে, মিলাদ দেয়নি তাই। মিলাদ দিলে এখান থেকে বড় বড় ইলিশ বের করে রাইন্দে খাওয়াতে হবে। ফ্রিজ আগামী 50 বছর ভালো থাকবে।
ওইসব খাওয়ানোর মধ্যে আমার অনেক খরচ হয়ে গেছে। আমার টাকাতে কিনছে, আমার খাওয়াবো কেন?
খাওয়া বানা মানে এত সস্তা, নতুন জিনিস কিনলে মিলাদ দিতে হয় না, না হলে টেকে নাকি ও দুদিন পর যাবে না নষ্ট হয়ে। এই সব পাম্পট্টি মেরে জোর করে দাওয়াত নিছি। ওমা, যাই দেখি আমার নিজেরই রাইন্দে খাতে হবে। তা বাপের বাড়ি সকালবেলা টেলা যাওয়া হয় না, কারণ মা থাকে সারাদিন অফিসে, আর মা ছাড়া বাপের বাড়ি লাগে আস্ত একটা মরুভূমি। আমার বাপ সব বাজারঘাট করে নিয়ে এসে দিছে, ভাবি গুছাইতেছে আর আমি রান্ধিছি। বিয়ের আগে ছিলাম জম্মের উড়নচণ্ডী, ঘরের কাজ বলতে কিচ্ছু পারতাম না, কোনোদিন কুটো কাইটে দুটো করিনি। অল্প বয়সে বাচ্চার সংসার ঠেঙাতে ঠেঙাতে এখন একটু অর্ধেক রান্দা টান্দা করতে শিখেছি। তবে বিটি মানুষের কাছে সব থেকে কঠিন আর ঝামেলাপূর্ণ কাজ হচ্ছে আর একজনের রান্নাঘরে যেয়ে রান্না করা। ধইনে পাই না, জিরে পাই না। আজকে হবে সর্ষের তেল দিয়ে হাতে মাখায় গোশ রান্দা। সর্ষের তেল দিয়ে গোশ রানলি যে কি মারাত্মক একটা ঘিরান আসে, কষানোর সাথেই চলে আইছে কালার।
কালার দেখে নাও, কালার কালার।
গোশটা অল্প জালে বেশ সময় নিয়ে কষাতে কষাতে দিয়ে দিলাম আবার মাথা গুনে এক এক পিস রসুন। ওমা, গোশ এখনো সিদ্ধই হয়নি, কষা গোশ খাওয়ার জন্য সব থরে থরে বাটি নিয়ে এসে হাজির।
এই কয়টা বাজে? নামাজ থেকে এক্ষুনি চলে আসবে। তোর রান্না কত দূর?
আরে হয়ে গেছে, আলুটা ভাইজে মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। পারফেক্ট ইলিশ পোলাও হয়েছে একটা সেই সাথে হচ্ছে রসুন দিয়ে ঝোল আলুর গোশ। রাত্রিরে আবার বাড়ি যেয়ে রানবো নাকি, তাই ঝোল রাখিছি হাঁটু পর্যন্ত। সাথে আরো ছিল বেগুন ভাজা। আর কিছু লাগে নাকি?
এই তুই চাকরির উপর উঠে বসিস কেন? পারবি না?
না, বাড়তি পারবো না।
বাকিটা পারবে।
ওই পয়সা আমার নেই, বাইরে দে, দিলে দে, না দিলে আমি না খেয়ে চলে যাই। দে, এবার দে। আল্লাহ রহমতে একা হাতে 50 জন বরযাত্রীর জন্য রাঁধতে পারবো। শুধু মানুষের পাতে বাইরে দেওয়ার কাজটা আমার দ্বারা হয় না, যদি ছোট পিসটা পড়ে গেলে মুখ কালো করে, সেই ভয়তে। সব থেকে বড় মাছ আর সব থেকে বড় গোশের পিসটা আমারে দিবি। আমি কিন্তু মেলা কষ্ট করে রাঁধছি। আমার প্লেটে সব থেকে অল্প কটা ভাত। বাবুর্চিরা দাম দিচ্ছ না আমাকে? হ্যাঁ,
সবচেয়ে বড়টা
সবচেয়ে বড় মাছ।
দাঁড়ি পাল্লা নিয়ে আসবো? দাঁড়ি পাল্লা নিয়ে আসি, দাঁড়া।
ভাত একবারে ঝরঝরা হয়েছে।
তুই রাঁধছিস আর আমি কি করছি?
হেল্পার।
ন্যাজাখেন ধরে যে একটু দেখাবো, ওদিকে মাছ খুলে নিচে পড়ে যাচ্ছে, এত তুলতুলে হয়েছে। গরম গরম ইলিশ পোলাও ঠাইসে খাইলাম তো আচ্ছা মতন আগামী দুই বেলারটা। ওধারে কেউ গোশ ছুঁইনি।
কি রে, তোদের কারোর প্লেটে গোশ নেই? এক হাঁড়ি গোশ পড়ে রয়েছে এই যে। হ্যাঁ, তোরা সব ইলিশ পোলাও দিয়েই শেষ করে ফেলতিস, ব্যাপার কি?
আরে রান্না এত মজা হয়েছে যে গোশের প্রয়োজন নাই, সবাই মাছ দিয়েই ভাত শেষ করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকের ভিডিওটা ছিল একটুখানি অন্যরকম, কিরাম লাগিছে জানাই এনে চলে গেলাম, ধন্যবাদ।